Audio Jungle.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। নিহত অন্তত এগারো জনের খবর পাওয়া গেছে, আহত শতাধিক। সেই সম্পর্কেই আজকের ভিডিওটা জানাবো, গতকালকে কোথায় কি ঘটে গেল। গতকাল শুক্রবার সকালে সারা দেশে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আকস্মিক ঝাঁকুনিতে রাজধানী সহ বিভিন্ন জেলায় আতঙ্ক তৈরি হয়। পুরান ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নরসিংদী এবং গাজীপুরে পৃথক দুর্ঘটনায় তিন শিশু সহ মোট এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভবন থেকে দ্রুত নেমে আসার চেষ্টা ও বিভিন্ন স্থানে গঠনগত দুর্বলতার কারণে আহত হয়েছে তিন শতাধিক মানুষ। ভূমিকম্পের তীব্রতায় দেশের বহু ভবনে ফাটল দেখা দেয়, যা সাধারণ মানুষের মাঝে আরও আতঙ্ক ছড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকির দিক থেকে অতি সংবেদনশীল অঞ্চলে অবস্থান করছে এবং এ ধরনের ধাক্কা ভবিষ্যতে আরও বড় বিপদের ইঙ্গিত করতে পারে। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানায়, গতকাল সকাল দশটা তিরিশ মিনিটের দিকে এই ভূমিকম্পটি অনুভূত হয়। কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। তীব্রতা রেকর্ড করা হয় পাঁচ দশমিক সাত মাত্রা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ কেন্দ্র ইউএসজিএস অবশ্য মাত্রা পাঁচ দশমিক পাঁচ জানায় এবং কেন্দ্রস্থল ছিল নরসিংদী থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে বলে উল্লেখ করে। ইউরোপিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ইএমএসসি এই ভূমিকম্পের মাত্রা ছয় বলে জানান। পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গেও কম্পন অনুভূত হয়। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ইনচার্জ রুবাইত কবির জানায়, মাঝারি মাত্রার হলেও গত তিন দশকে এমন প্রবল ঝাঁকুনির উদাহরণ খুব কমই দেখা গেছে। বিভিন্ন স্থানে মৃত্যুর ঘটনা। ঢাকার পুরান ঢাকা ও মুগদায় পুরান ঢাকা মারা যান রাফিউল ইসলাম বিশ বছর, হাজী আব্দুর রহিম আটচল্লিশ বছর, তার ছেলে মেহরাব হোসেন বারো বছর। মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে পড়ে মারা যান মাকসুদ, যার বয়স ছিল পঞ্চাশ বছর, যিনি ভবনের নিরাপত্তা কর্মী ছিলেন। গাজীপুরের কালীগঞ্জে গাছ থেকে পড়ে সজিত দাস আটত্রিশ বছর বয়স নামে একজনের মৃত্যু হয়। নারায়ণগঞ্জ রূপগঞ্জ দেয়াল ধসে দশ মাস বয়সী শিশু ফাতেমা মারা যায়। এই ঘটনায় শিশুটির মা ও আরেকজন নারী আহত হন। নরসিংদী নিহতদের মধ্যে রয়েছেন কাজম আলী পঁচাত্তর বছর বয়স, হাফেজ ওমর ফারুক আট বছর বয়স, তার বাবা দেলোয়ার হোসেন নাসির উদ্দিন পঁয়ষট্টি বছর বয়স, ফোরকান মিয়া পঁয়ত্রিশ বছর বয়স। আহতদের সংখ্যা ও চিকিৎসা ব্যবস্থা। ঢাকা, গাজীপুর এবং নরসিংদীতে মোট তিন শতাধিক মানুষ আহত হন বলে জানা গিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ ও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে বহু আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, ঢাকায় চিকিৎসাধীন পঞ্চাশ জন, গাজীপুরে একশো ছাপ্পান্ন জন, নরসিংদীতে পঞ্চান্ন জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল থেকে আতঙ্কে নিচে লাফিয়ে পড়ে কমপক্ষে চার শিক্ষার্থী গুরুতর আহত হন। মোট দশ শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজীপুরের শিল্প এলাকার বহু শ্রমিক ভবন থেকে দ্রুত নামতে গিয়ে আহত হন। শুধু সরকারি হাসপাতালগুলোতেই নয়, দুইশো পঞ্চাশ জনের বেশি শ্রমিক চিকিৎসা নিয়েছেন। এইবার চলুন ভবনের ফাটলের ঘটনা শোনা যাক। রাজধানীর বিভিন্ন এলাকায় বহু ভবনে ফাটল দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হওয়া ছবিতে দেখা যাচ্ছে, রামপুরা উলন রোডের একটি ভবনের পিলারে বড় ফাটলের ঘটনা ঘটেছে। দক্ষিণ বাড্ডা, বাড্ডা লিংক রোড, মোহাম্মদপুর এবং মহাখালী, বারিধারা, গুলশান দুই এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকায় দেয়াল ও কার্নিশ খসে পড়ার ঘটনা ঘটেছে। আরমানিটোলার কসাইটুলি এলাকায় আটতলা ভবনের পাশের দেয়াল ঝুঁকিপূর্ণ হলে ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছায়, তবে বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সূত্রাপুর ও কলাবাগানেও কয়েকটি ভবন হেলে পড়ার তথ্য পাওয়া যায়। ফায়ার সার্ভিস পরিদর্শনের পর জানায়, এগুলোর বেশিরভাগই কাঠামোগত দুর্বলতা, তাৎক্ষণিক ভেঙে পড়ার ঝুঁকি নেই। ভূমিকম্পে হতাহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আহতদের চিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য বিভাগকে বিশেষ নির্দেশনা জারি করেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকায় ক্ষতিগ্রস্ত ভবনের সংখ্যা কমপক্ষে চোদ্দটি। জরুরি সহায়তার জন্য দুটি হটলাইন চালু করা হয়েছে, যার নাম্বার হচ্ছে শূন্য দুই চার এক শূন্য পাঁচ এক শূন্য ছয় পাঁচ। অপর নাম্বারটি হচ্ছে শূন্য এক সাত এক শূন্য শূন্য সাত এক ছয় ছয় সাত আট। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র দূতাবাস থেকেও সমবেদনা বার্তা পাঠানো হয়েছে। সাধারণ মানুষের অভিজ্ঞতা। পুরান ঢাকার বাসিন্দা জামাল উদ্দিন বলেন, এত প্রবল ঝাঁকুনি জীবনে দেখিনি। ভবন দুলছিল, রাস্তায় শত শত মানুষ দৌড়ে নেমে এসে কান্নাকাটি শুরু করছিল। দর্শক, এই ছিল আজকের আপডেট। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফলো করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন ভিডিওতে।